আসসালামু আলাইকুম। গরীব হওয়ার আগে আল্লাহ্ যে দশটি সংকেত দেন, আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ পরিশ্রম করেও কখনো উন্নতি করতে পারে না? আসলে ধনদৌলত শুধু পরিশ্রমের ফল নয়, এটি আল্লাহর রহমত ও বরকতের নিদর্শন। যখন আল্লাহ্ কারো রিজিক কমাতে চান, তখন তিনি আগে কিছু সতর্ক সংকেত পাঠান, যাতে মানুষ ফিরে আসে, তওবা করে এবং হারানো বরকত পুনরুদ্ধার করতে পারে। আজ আমরা জানব সেই দশটি ভয়ঙ্কর সংকেত যা দেখা দিলে বুঝতে হবে আল্লাহ্ আপনার রিজিকের দরজা বন্ধ করে দিচ্ছেন। তা হল, এক, গরীব হওয়ার আগে মানুষের মনে অন্যের প্রতি হিংসা ও কৃপণতা জন্মায়। মানুষ যখন আল্লাহ্ দেওয়া রিজিক নিয়ে অসন্তুষ্ট হয়ে পড়ে, তখন তার অন্তরে অন্যের প্রতি হিংসা ও কৃপণতার আগুন জ্বলে ওঠে। সে চায় যেন অন্যের ভালো না হয়, অন্যের রুজি যেন কমে যায়। এই মানসিক রোগী মানুষ গরীব হয়ে যাওয়ার অন্যতম কারণ। আল্লাহ্ তাআলা কোরআনে ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ্ তাকে যা দিয়েছেন তাতে কৃপণতা করে, সে যেন মনে না করে যে এটা তার জন্য ভালো, বরং এটা তার জন্য মন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হিংসা ও কৃপণতা মানুষকে ধ্বংস করে দেয়, যেমন আগুন কাঠকে পুড়িয়ে ফেলে। দুই, গরীব হওয়ার আগে মানুষের অহংকার ও আত্মতুষ্টি বেড়ে যায়। যখন মানুষ মনে করে আমি যা পেয়েছি আমার বুদ্ধি ও পরিশ্রমেই, তখন তার অন্তরের অহংকার জন্ম নেয়। সে ভাবে আল্লাহর কোনো ভূমিকা নেই তার সফলতায়। এই আত্মতুষ্টি ও গর্বই ধীরে ধীরে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয় আর মানুষ গরীব হয়ে যায়। কারণ যে ব্যক্তি নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে, আল্লাহ্ তার রিজিক সংকুচিত করে দেন। আল্লাহ্ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই মানুষ সীমা লঙ্ঘন করে যখন সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে। অহংকার এমন এক ব্যাধি যা আল্লাহর সন্তুষ্টি কেড়ে নেয়। তাই বিনয়, কৃতজ্ঞতা ও আত্মসমালোচনা, এগুলোই আল্লাহর রহমত টিকিয়ে রাখার চাবিকাঠি। বিপরীতে অহংকার বাড়লে মানুষ গরীব হয়ে যায়। তিন, গরীব হওয়ার আগে মানুষ গুনাহে লিপ্ত থাকা স্বাভাবিক মনে করে। যখন মানুষ আল্লাহর ভয়ে হৃদয় থেকে হারিয়ে ফেলে, তখন সে গুনাহকে গুনাহ মনে করে না। হারাম আয়, মিথ্যা কথা, প্রতারণা বা অশ্লীলতায় ডুবে যায়, অথচ ভাবে এতে কোনো ক্ষতি নেই। এভাবেই ধীরে ধীরে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে আর মানুষ গরীব হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তোমাদের যেসব বিপদাপদ আসে তা তোমাদের হাতের কামাই, আর তিনি অনেক কিছু ক্ষমা করে দেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মানুষ প্রকাশ্যে গুনাহ করতে শুরু করে, তখন আল্লাহ তাদের রিজিক সংকুচিত করে দেন।
চার, গরিব হওয়ার আগে মানুষ অন্যের হক নষ্ট করতে শুরু করে। যখন মানুষের অন্তরে ভয় ও তাকওয়া কমে যায়, তখন সে ধীরে ধীরে অন্যের হক নষ্ট করতে শুরু করে। কারো পাওনা মেরে খায়, কারো পরিশ্রমের মূল্য দেয় না, কিংবা প্রতারণার মাধ্যমে নিজের লাভ খোঁজে। এসব অন্যায় কাজের কারণে মানুষ ধীরে ধীরে গরিব হয়ে যায়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না এবং মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার জন্য বিচারকদের ঘুষ দিও না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি অন্যের হক অন্যায়ভাবে গ্রহণ করে, সে যতই বুদ্ধিমান বা ধনী হোক না কেন, কেয়ামতের দিন সে আল্লাহর সামনে অপমানিত অবস্থায় দাঁড়াবে। তখন তার সব সম্পদ, সম্মান ও রিজিক কেড়ে নেওয়া হবে।
পাঁচ, গরিব হওয়ার আগে নামাজে অলসতা ও অবহেলা শুরু হয়। যখন কোনো মানুষ আল্লাহর সঙ্গে সম্পর্ক দুর্বল করে ফেলে, তখন প্রথমে যে আমলটি ক্ষতিগ্রস্ত হয় তা হল নামাজ। শুরু হয় অলসতা, বিলম্ব করা, কখনো না পড়া, আবার কখনো তাড়াহুড়ো করে পড়া। নামাজের এই অবহেলায় ধীরে ধীরে মানুষ গরিব হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তার নামাজ নষ্ট করেছে তারা অচিরেই ধ্বংসে পতিত হবে। সূরা মারিয়াম ঊনষাট নম্বর আয়াত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নামাজের প্রতি গাফিল হয়, আল্লাহ তার রিজিক সংকুচিত করে দেন। শুআবুল ঈমান তিন হাজার পঁচিশ নম্বর হাদিস। ছয়, গরিব হওয়ার আগে হারাম আয়ের দিকে ঝোঁক দেখা দেয়। যখন মানুষের অন্তর থেকে আল্লাহ ভীতি করে যায়, তখন সে হালাল হারামের পার্থক্য ভুলে বসে। সামান্য লাভের আশায় মিথ্যা, প্রতারণা, সুদ বা ঘুষের পথে হাঁটে। শুরুতে মনে হয় আয় বেড়েছে, কিন্তু ধীরে ধীরে বরকত চলে যায়, মন অশান্ত হয় এবং শেষ পর্যন্ত মানুষ গরিব হয়ে যায়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে মানুষ, তোমরা হালাল ও পবিত্র বস্তু খাও এবং শয়তানের পথ অনুসরণ করো না। সূরা বাকারা একশো আটষট্টি নম্বর আয়াত। অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মানুষ হারাম উপার্জন করে, তখন তার দোয়া কবুল হয় না, তার আমরে বরকত থাকে না, আর শেষে সে গরিব হয়ে যায়। শুআবুল ঈমান পাঁচ হাজার তিনশো এগারো নম্বর হাদিস। সাত, গরিব হওয়ার আগে দান করার মন মানসিকতা উঠে যায়। গরিব হওয়ার আগে আল্লাহ মানুষের অন্তরে কৃপণতা ও স্বার্থপরতা ঢুকিয়ে দেন। তখন মানুষ অন্যের সাহায্যের জন্য অর্থ ব্যয় করার ইচ্ছা হারায়। এই কৃপণতা ও উদারতার অভাবই ধীরে ধীরে রিজিকের বরকত কমিয়ে দেয় এবং মানুষ গরিব হয়ে যায়। দান না করা আসলে রিজিকের সংকোচনের এক বড় কারণ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ তা বহুগুণ বৃদ্ধি করবেন, আর যিনি কৃপণ সে কেবল নিজের ক্ষতি করবে। সূরা বাকারা দুশো একষট্টি নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য দান করে তা তার জন্য রিজিক ও বরকতের কারণ হয়, আর যে দান করতে কৃপণতা দেখায় তার রিজিক সংকুচিত হয়। সহিহ তিরমিজি পাঁচশো বাহান্ন নম্বর হাদিস।
আট, গরিব হওয়ার আগে মানুষ বাবা মায়ের দোয়া থেকে বঞ্চিত হয়। বাবা মায়ের দোয়া হল রিজিক ও সফলতার সবচেয়ে বড় চাবিকাঠি। যে ব্যক্তি তাদের অবাধ্য হয়, কষ্ট দেয় বা অসম্মান করে, সে আসলে নিজের রিজিকের দরজা নিজেই বন্ধ করে দেয়। কারণ আল্লাহ তাআলা পিতামাতার সন্তুষ্টিকে নিজের সন্তুষ্টির সাথে যুক্ত করেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমার প্রভু নির্দেশ করেছেন তুমি শুধুমাত্র তারই ইবাদত করবে এবং পিতামাতার প্রতি সৎ ব্যবহার করবে। সূরা আল ইসরা তেইশ নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার সন্তুষ্টি অর্জন করলে আল্লাহ সন্তুষ্ট হন, আর তাদের অসন্তুষ্টি অর্জন করলে আল্লাহ অসন্তুষ্ট হন। তিরমিজি হাদিস নম্বর এক হাজার আটশো নিরানব্বই। নয়, গরিব হওয়ার আগে আল্লাহর কৃতজ্ঞতা হারিয়ে যায়। মানুষ যখন রিজিকের প্রশস্ততায় অভ্যস্ত হয়ে যায়, তখন ধীরে ধীরে আল্লাহর প্রতি কৃতজ্ঞতার অনুভূতি হারাতে শুরু করে। আগে যে মানুষ ছোট ছোট নিয়ামতে আলহামদুলিল্লাহ বলত, এখন সে মনে করে এ তো আমার যোগ্যতায় পেয়েছি। এই কৃতজ্ঞতার অভাবই গরিব হওয়ার প্রথম ধাপ। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তাহলে আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি দান করব, আর যদি অকৃতজ্ঞ হও তাহলে নিশ্চয়ই আমার শাস্তি কঠোর। সূরা ইব্রাহিম সাত নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে ধন্যবাদ দেয় না, সে আল্লাহর কৃতজ্ঞতাও প্রকাশ করে না। তিরমিজি হাদিস নম্বর এক হাজার নশো চুয়ান্ন। দশ, গরিব হওয়ার আগে মানুষ দুনিয়ার উপর অতিরিক্ত নির্ভর হয়ে পড়ে। গরিব হওয়ার আরেক বড় সংকেত হল মানুষ যখন দুনিয়ার উপরে অতিরিক্ত নির্ভর করতে শুরু করে। সেভাবে চাকরি থাকলে রিজিক থাকবে, ব্যবসা ভালো গেলে চলবে, অথচ ভুলে যায় এগুলো শুধু মাধ্যম, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। এই দুনিয়ামুখী নির্ভরতা ধীরে ধীরে মানুষকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয় এবং শেষ পর্যন্ত রিজিকের দরজাও বন্ধ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দুনিয়ার চিন্তায় মগ্ন থাকে, আল্লাহ তার দরিদ্রতাকে দুই চোখের মাঝে স্থাপন করেন আর রিজিক তার কাছ থেকে দূরে সরিয়ে দেন। আর যে আখিরাতের চিন্তায় ব্যস্ত থাকে, আল্লাহ তার মনকে তৃপ্তি দেন আর রিজিক তার কাছে নিজে থেকেই আসে। ইবনে মাজা হাদিস নম্বর চার হাজার একশো পাঁচ। মানুষ হঠাৎ করেই গরিব হয়ে যায় না, এটা আল্লাহর পক্ষ থেকে ধীরে ধীরে দেওয়া একটি সতর্কতা। যখন নামাজে অবহেলা শুরু হয়, দান কমে যায়, অহংকার ও হিংসা বেড়ে যায়, তখন বুঝে নিতে হবে রিজিকের দরজা সংকুচিত হচ্ছে। আল্লাহ কখনো কাউকে অকারণে অভাব দেন না, তিনি শুধু চান মানুষ যেন ফিরে আসে তার দিকে। তাই গরিব হওয়ার আগে যদি এই সংকেতগুলো অনুভব করেন, তাহলে দ্রুত তওবা করুন, নামাজে ফিরে আসুন, বাবা মায়ের দোয়া নিন আর আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখুন।